তো দেখো আমি বাড়িতে একা থাকি না, এখানে মা আছে, সবাই আছে। তো তোমার নিশ্চয়ই বলা উচিত নয় যে সারাদিন কাজ নেই লাইফে বসে থাকো। তো আমার দাদাভাই এখানে অনেকেই আছে, তো ওরা বলতে পারবে না যে আমি সারাদিন লাইফে বসে থাকি কিনা, তাই না? কখনো নিজের বোঝাটা অন্যের উপরে চাপানো উচিত নয়। আশা করি বোঝাতে পারলাম। So thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দাদাভাই আপনি কোথা থেকে বলছেন একটু যদি কমেন্টে জানান। টুকি না মা, গ্রুপ থেকে চ্যাট পাঠিয়েছে, দাদাভাইয়ের ফোনে গ্রুপ থেকে চ্যাট পাঠিয়েছে, ওটা এমনি। তুমি দাদুপুরের টোটনকে জানো? দাদুপুরের টোটনকে হয়তো মা জানবে, কিন্তু আমি জানি না। টোটন কে মা? দাদুপুরের বৌদির ঘর রং করাও না দাদা ভাই।
টোটো ঘষরা
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক গরিব, যখন তোমরা একটু সাপোর্ট করবে তখন দেখা যাবে। এই তো সবে হলো 11 মাস ঘরটা, আস্তে আস্তে করবো নিশ্চয়ই। দিদিভাই তুমি নতুন, আমাদের সাপোর্ট করো। দাদা ভাই আমিও নতুন, আমিও নতুন দিদিভাই, সো নিশ্চয়ই দেখা যাবে। ইউটিউবার লাইভ করাটাও একটা কাজ, শুধু শুধু কেউ গল্প করতে আসে না, সেটা বোঝা উচিত, বুঝলেন? সেটা ওনার ব্যাপার, উনি বলেছেন। বৌদি আমি মালদা থেকে দেখছি। Thank you so much দাদা ভাই। বৌদি নমস্কার, কেমন আছেন আপনি? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? তো অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে, তোমরা এত সুন্দর আমাকে ফলো করার জন্য। তো প্লিজ একটু সাপোর্ট করো, সবাইকে বলছি একটু করে লাইক করো, সাপোর্ট করো প্লিজ, বেশি বেশি করে শেয়ার করে দেবে। বৌদি তোমাকে খুব ভালো লাগে। তো thank you so much দাদা ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি কোথা থেকে বলছো? তোমার বাড়ির সবাই নিশ্চয়ই ভালো আছে। সো প্লিজ একটা করে লাইক করো, সাপোর্ট করো। যদি আমার ভিডিও দেখতে ইচ্ছুক থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দোকান বন্ধ হয়ে
दीदी कैसे हो? अच्छी हो भैया, आप कैसे हो? कहाँ से बोल रहे हो? সাউন্ড কম হয় আপনার। হ্যাঁ হতে পারে, কারণ ফোনটা একটু প্রবলেম তো, অনেক দিনের ফোন। তুমি খুব মিষ্টি দেখতে। Thank you so much ভাইয়া, thank you. Bangladesh না ইন্ডিয়া, রেগে যেও না। ও প্রিয়, তোমার চুলগুলো সুন্দর, তোমার নানা বান্দর। হ্যাঁ বাংলাদেশ থেকে না, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। তো নদিয়া দাদুপুর দাসপাড়া থেকে। রেগে যাচ্ছি না, একজন দাদাভাই কমেন্ট করেছিল তো ওনাকেই বললাম। তোমার হাসিটা খুব সুন্দর কিন্তু। Thank you, thank you so much. তো তোমরা কোথা থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। শুভ সন্ধ্যা, আশা করি সবাই নাস্তা পানি হয়ে গেছে। তো বললে না, না কি বলবো আমি বুঝতে পারছি না, তাই কিছু বললাম না দাদাভাই। বৌদি খুব ভালো, thank you so much. Gaurav মা, ও মা, মা একটু সাউন্ডটা অল্প করো না, একটু সাউন্ডটা অল্প করে তুমি দেখো।
নেন না।
আচ্ছা একটু সাউন্ডটা কমিয়ে দেখো। বৌদি আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? দাদাভাই আমি দাদুপুর দাসপাড়া থেকে লাইভ করছি। আমি বাংলাদেশে থেকে কিভাবে ইন্ডিয়া যাব সেটা আমি বলতে পারবো না দাদাভাই। বৌদি তোমার ঘর কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, দাদুপুর দাসপাড়া। দাদা বললে না? হ্যাঁ দাদাই তো বলেছি দাদাভাই। আকাশ ফানি ভিডিও। তো বৌদি তোমার ঘর কোথায়? দাদুপুর দাসপাড়া। কখন শোবা? সাধারণত মানুষ শুয়ে 10টা 10:30 বেজে যায়, তো আমাদের খেতে উঠতে শুতে শুতে 11টা বেজে যায়। খুব সুন্দর হচ্ছে মুভি, খুব সুন্দর। আমি তো মুভি করি না, আমার মেসেজ বেশি করে না পড়লে আমার মেসেজ প্রেমে পড়ে যাবে। তাই বাবা, স্বপ্ন সরকার, thank Swapan সরকার দাদা ভাই। কে বলছেন, কোথা থেকে বলছেন? বৌদি তোমার বাড়ি কোথায়? নদিয়া ডিস্ট্রিক্ট, বেথুয়া ডহরি, দাদুপুর দাসপাড়া। আমার হাজবেন্ড তোমাদের সাথেই আছে, এস এস সুরেশ। তোমার বাড়ি কোথায় গো? দাদুপুর দাসপাড়া দাদা ভাই, বেথুয়া ডহরির নাম শুনেছো? পাটুলির ঘাট, দাদুপুর দাসপাড়া। আপু সালাম আলাইকুম। না না দাদা ভাই খাওয়া হয়নি। ওয়ালাইকুম সালাম দাদা ভাই। তো খাওয়া হয়নি, চা খাওয়া হয়েছে সবে। থেকে থেকে।